তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলেছি আজকে আমাদের আবার প্রিয় শহর raiganj এ, আবার ফিরে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে আমরা দেখে দেখি এখানে এই একটা ছোট্ট দোকানে, আগেও আমরা এসেছিলাম, তখন একটা দিদি ছিল, ঠিক আছে। আমরা হায়দ্রাবাদে ইরানি চা খেয়েছিলাম, তোমরা যারা যারা দেখেছো হয়তো তোমাদের মনে আছে। বাট এখন নাকি তারা একটা নতুন কম্বো স্টার্ট করেছে, ওখানে একটু দেখিয়ে দে। তো দেখতে পেলে চিকেন কষা পোলাও, ঠিক আছে, মাত্র ফিফটি নাইন। তো বেশি দেরি না করে রিভিউ আজকে দেবো, অর্ডার অলরেডি হয়ে গেছে, তো মানে মেকিং চলছে। তো ভাইরাও এসেছে আমাদের সাথে, তারাও ভিডিও বানাবে, সবাইকে সাপোর্ট করবে, আমাকেও একটু সাপোর্ট করে দিও, কারণ অনেকদিন পর চ্যানেলে একটা নতুন ভিডিও আসছে। তো চলো দেখা যাক। দেখতেই পাচ্ছ এখানে কি চলে এসেছে আমাদের পোলাও আর চিকেন কষা, যেটা নাকি মাত্র ফিফটি নাইনে, ঠিক আছে। তো এখানে আরো অনেক জিনিস পাওয়া যায়, আমরা একটু লেট করে দিয়েছি আজকে, তাই সব শেষ, বাট আমার মনে হয় অনেকটাই দিয়েছে, ঠিক আছে। আর একদম দেখো এদিকে দেখা যায় একদম ভেজিসে ভরা আছে, ঠিক আছে, কাজু কিশমিশ একদম কাজু টাজু দিয়ে ভরা। চিকেনের গ্রেভিটাও দেখে মনে হচ্ছে ভালোই, ঠিক আছে। তো আমরা এখন একটু খেয়ে টেস্ট করবো এটা কেমন। আর স্যালাডও দিয়ে দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে। আমরা বেশি দেরি না করে একটা ছোট্ট রিভিউ দিয়ে দিই জিনিসটা। একটু গ্রেভিটা নিয়ে নিচ্ছি। হুম, গ্রেভিটা দিয়ে কিন্তু সেই লাগছে খেতে, আমি তো গ্রেভি দিয়েই ট্রাই করবো। হুম, একদম পারফেক্ট। ও এক পিস আবার আলুও দিয়েছে। আমি চিকেনটা ট্রাই করে দেখি। হ্যাঁ, অনেক বড় একটা পিস দিয়েছে। চিকেনের পিসটা পুরো কুক, ভেতর থেকে ভালো করে সিদ্ধ হয়েছে। আর কষা তো, কষা দিয়ে জানোই কেমন লাগে পোলাও টোলাও খেতে। আমার মতে একদম অসাধারণ। তোমরা যদি ট্রাই করতে চাও, কাকিমা বা দিদিকে সকালে একবার ফোন করে নেবে, কারণ যদি রাত্রেবেলা আমাদের মতো আসো তাহলে কিন্তু কিছুই পাবে না, কারণ আমরাও কিছুই পাইনি। শুধু এটাই লাস্ট একটা প্লেটই ছিল, আমাদের তিনটা অর্ডার দেওয়া ছিল, বাট আমরা একটা প্লেটই পেয়েছি, কিছু করার নেই। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট, এখন আমরা যাবো বাড়ির দিকে। তো রিভিউ তো সব দিয়ে দিলাম, খাওয়াটা খুবই ভালো ছিল, তোমরা এসে ট্রাই করতে পারো। এই হচ্ছে সেই ছোট্ট দোকানটা যেটার মধ্যে এত সব কিছু পাওয়া যাচ্ছে এখন, ঠিক আছে। তো একটু এদিকে চলে আয়। তো এই হচ্ছে কম্বোগুলো, পোলাও চিকেন কষা ফিফটি নাইন, সব কিছুই ফিফটি নাইনে, কচুরি তরকারিও পাওয়া যাচ্ছে মাত্র পাঁচ টাকায়, ঠিক আছে। তো কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা একটু কন্ট্যাক্ট করে তারপর আসার চেষ্টা।
তো উনষাট টাকা হিসেবে খাওয়াটা যথেষ্টই ভালো ছিল, তোমরা এসে একবার ট্রাই করতে পারো। আর জায়গাটা হচ্ছে raiganj ইন্দিরা কলোনি কলেজ পাড়াতে।
আজকের ভিডিওটা এই অবধি, ঠিক আছে। আমরা যাবো এখন বাড়ি, তো টাটা।